রশিদ খান ওমরজাইয়ের অগ্নিছড়া বোলিংয়ে বাংলাদেশের লজ্জাজনক পরাজয়। আফগানদের বিপক্ষে মাত্র ১০৯ রানেই অল আউট এবং সাথে আফগানদের বিপক্ষে সিরিজে হার। চলমান ওডিআই সিরিজের দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ পরাজয়ের পরে দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশের বিশাল লজ্জাজনক পরাজয় আফগানদের বিপক্ষে এবং একই সাথে তারা ছিটকে গেল ২০২৭ ওডিআই বিশ্বকাপে সরাসরি খেলা থেকে। মাত্র ১৯১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি ব্যাটসম্যানরা ১০৯ রানেই অল আউট হয়ে যায় ২৮ ওভারে আফগানদের বিপক্ষে। এ যেন এক লজ্জার বিশাল রেকর্ড বাংলাদেশের। Mehidy Hasan Miraz এর নেতৃত্বে লাস্ট ১০ ম্যাচের ৯টিতেই পরাজয় হলো বাংলাদেশ ওডিআই ক্রিকেটে। দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করতে নেমে ১০ উইকেট হারিয়ে ১৯০ রান সংগ্রহ করেছিল আফগানরা, যেখানে আফগানদের হয়ে সর্বোচ্চ ১৪০ বলে ৯৫ রান করেছিলেন Ibrahim Zadran. মাত্র ৫ রানের জন্য তিনি মিস করেছিলেন তার সেঞ্চুরিটা। বল হাতে দেশের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট শিকার করেন Mehidy Hasan Miraz এবং ২ উইকেট করে শিকার করেন Tanzim Shakib এবং Rishad Hossain. মাত্র ১৯১ রান তাড়া করতে নেমে ২৮ ওভার ৩ বলে ১০৯ রানে অল আউট হয় বাংলাদেশে, যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ২৪ রান করেন তাওহিদ হৃদয় ও ২২ রান করেন Saif Hasan. আফগানদের হয়ে বল হাতে সর্বোচ্চ ৩ উইকেট শিকার করেন Azmatullah Omorzau ও একাই ৫ উইকেট তুলে নেয় রশিদ খান। এবং এরই সাথে বাংলাদেশকে ৮১ রানের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে নিজেদের করে নিল আফগানরা।